শোনেন তো,
যাই হোক, ভালোই লাগছে। এই তো সুযোগটাই কাজে লাগাই। লোকান ঘুমায়ও আছে, আর কি করার, বাড়ির ঝড় লাগিয়ে বাপের বাড়ি যাওয়া রয়েছে আজ তিন চার মাস ধরে। আমি পুরুষ মানুষ কেমনে থাকি? আর তারপর ছোট ভাই দাও বাইরে থাকে, এত সুন্দর বউ থুয়ে বাইরে, আর এই রূপ জৈবন এই কিভাবে থাকে? হয়তো মুখ ফুটে করে পারে না, এই জন্যই আমি সাহস পাই না। তবে আজকে আমি এই সুযোগটা কাজে লাগাবো, সাহস করে চান্স লেই, চান্সটা দেখি কাজে লাগে নাকি।
আপনি
আরে আমি তো আবার করতেছি কি জন্যে?
আপনি আমার রুমে কিসের জন্য?
আমি তোমার রুমে আইছি কি জন্যে? একটা উদ্দেশ্য তো আইছি।
এর আগেও কিন্তু আমি আপনাকে ওয়ার্নিং দিছি যে আমার রুমে কখনো আপনি আসবেন না, কোনো কিছু প্রয়োজন হলে বাইরে থেকে বলবেন, আমি আপনাকে দেব।
শোনো, কোনো কিছু প্রয়োজন হলে বাইরের থেকে তুমি দিবে। হলে গান এই যে তোমার ভাবিটা আজ তিন চার মাস ধরে ঝরগা লেগে বাপের বাড়ি গেছে, ঠিক আছে, আর ছোট ভাইটা তো বাইরে থাকে, এত সুন্দর রূপ জৈবন নিয়ে তুমি কেমনে থাকো?
হুম,
হয়তো মুখ ফুটে করে পারো না, তাই
শোনেন, এত ঘ্যানর ঘ্যানর করেন না, আমি আপনার কাছে জ্ঞান নিতে আসি নাই। আর আপনি আমার ভাসুর ভাসুরের মতোই থাকেন, আর ভাসুর হয় কখনো ছোট ভাইয়ের বউ এইসব বলে না।
এই জায়গায় তো সমস্যা। ধরো আমি ভাসুর না, ঠিক আছে, দেবর হলে কি করতে?
দেবর হইলে এতক্ষণে ঘাড় ধরে ঘরের থেকে বের করে দিতাম।
ঘাড় ধরে দেবর বাই করে দিলে দেবরও কিন্তু তোমার সাথে যা করার করতো।
দেখি ছাড়েন আপনি, যত সব।
শোনো, তুমি যাই ভাবো না কেন ভাসুর ভাসুর, কিন্তু আমি এই সময় ভাসুর না, ধরো তোমার দেবর।
শুনেন, আমার স্বামী বিদেশ থাকে ঠিক আছে, কিন্তু আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে আমার স্বামীর প্রয়োজন, যে আমার ভাসুর দিয়ে মিটাইতে হবে।
আবারও সেই ভাসুর ভাসুর করে, একটা বার দেবর ভাবা যাচ্ছে না। আর এই যে মেয়ে মানুষ ফির বুক ফাটে তা মুখ ফোটে না, ঠিক আছে, ওইটা আমার জানা আছে। তাই হইল গান বেশি না করিয়া, ঠিক আছে,
শুনেন, ছাড়েন আপনি আমাকে, এরকম জোরাজুরি করতেছেন আর বাড়ির লোকজন এসে দেখলে মান থাকবি?
বাইরে কেউ নাই, বাইরে কেউ নাই, ঠিক আছে, আর বাড়িতেও কেউ নাই, সবাই ওই যে দাওয়াত আছে না, ওই দাওয়াত খাবার গেছে, খালি আমি চালাকি করে বাইছিলাম। এই জন্য,
চালাকি করে কোন চালাকি করে যে ছিলেন সেটা তো আমি এতক্ষণে বুঝতেছি, আমারও যাওয়া উচিত ছিল।
এই জন্যই তো, এই জন্যই তো এই কাজটা এই সময় সারিয়ে।
আপনি এরকম করতে, এখন কি আপনি জোরাজুরি করবেন নাকি?
আবার কয় জোরাজোরি, এটা জোরাজোরি কি?
আরে সরেন এখান থেকে।
দেখো সুপার,
দেখি ছাড়েন, শোনেন তো,
যাই হোক, ভালোই লাগছে কিন্তু।
ভালো তো লাগবেই, পরের জিনিস খাইতে মজাই লাগে।
হ্যাঁ, পরের জিনিস হলেও মজা আছে কিন্তু। যাই,
হ এখন যান।
আচ্ছা, আবার কিন্তু আসবো।
ছি, মানুষ এত জঘন্য আর এত নিচু হতে পারে, ছোট ভাইয়ের বউ তাও মানে না। মানুষের কাছে শরীরের খিদা এত বেশি।